প্রিয় শ্রোতা বন্ধুরা নমস্কার, আমি তরুণ, আপনারা সবাই আমার ভালোবাসা নেবেন। আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প, ছায়াময়ী। ঝুপঝুপ বৃষ্টি পড়ছে, ঘুটঘুটে অন্ধকার, এক হাত দূরের কিছু দেখা যায় না। খানিকটা আগে চৌকিদার ঢাকা দেওয়া হ্যারিকেন হাতে, আমার হাতে চার সেলের টর্চ, পেছনে দুটো কনস্টেবল, দুপাশে ধুধু ধানি জমি, এবড়ো খেবড়ো আলপথ, মারাত্মক পিছল, একটু অসাবধান হলেই কাদায় গড়াগড়ি। চৌকিদারকে বললাম, কিরে আর কদ্দূর? হুই যে। হ্যাঁ, টিমটিমে একটা আলো এতক্ষণে দেখা যাচ্ছে বটে। যাক, এবার তাহলে এসে গেছি। যে সময়ের কথা, তখন মেদিনীপুর জেলার ওইসব এলাকা যে কি দুর্গম ছিল তোমরা ভাবতেও পারবে না। আমি সবে জয়েন করেছি সুতাহাটা থানায় সেকেন্ড অফিসার হিসেবে। বাহন বলতে সাইকেল, তাও শুকনোর সময়, বর্ষাকালে হাঁটা ছাড়া গতি নেই। থানার এলাকা ছিল বিরাট, সে তুলনায় পুলিশ ফোর্স খুবই কম। কোথাও বড় গোলমাল বাঁধলে খবর পাঠাতে হতো এসপিকে, রিজার্ভ ফোর্স পাঠাতে। বুঝতেই পারছো পুলিশের চাকরি তখন কিরকম ছিল। চব্বিশ ঘন্টা ডিউটি। এমনও হয়েছে পরপর তিন রাত চোখের পাতা এক করতে পারিনি। সেদিন বিকেলে একটা মার্ডার কেসের তদন্ত সেরে সবে কোয়ার্টারে ফিরেছি। থানা থেকে খবর এলো শিবরামপুর থেকে চৌকিদার এসেছে। চৌকিদারের কাছ থেকে জানা গেল বিশ্বাস বাড়ির বড় বউ গলায় দড়ি দিয়েছে। বাড়ির লোক দেহ সৎকার করতে তখনই চাইছিল, চৌকিদার তাকে আটকে দিয়েছে। এখন বডি কোথায়? ঝুলছে, হাত দিতে দিইনি। চল। সন্ধ্যের মুখে রওনা হয়েছি। এখন প্রায় আটটা বাজে। প্রায় মাইল পাঁচেক কোনো রাস্তা নেই, ওই আলপথ ধরেই এগোতে হয়েছে। শিবরামপুর মোটামুটি বড় গ্রাম, এখন অবশ্য ফাঁকা। পুলিশ দেখে সব দরজা বন্ধ করে বাড়িতে ঢুকে গেছে। বিশ্বাস বাড়ির কজন শুধু দাঁড়িয়েছিল। আমাদের দেখেই বয়স্কা এক মহিলা হাউমাউ করে উঠল, হুজুর আমরা কিছু জানি না, বিশ্বাস করেন কাল রাতেও মালতী ঘর দোরের কামকাজ ঠিকঠাক করেছে। আপনি কে হন? আমি ওর শাউরি। আপনার ছেলে কোথায়? হুজুর বড় ছেলে মানে মালতী স্বামী আবাদে গেছে জন খাটাতে, মেজ আর ছোট এখানেই ছিল, সকালেই পালিয়ে গেছে।
পালিয়ে গেছে কেন? হুজুর, আপনাদের পুলিশের ভয়ে। সত্যি বলছি হুজুর, কি করে যে কি ঘটে গেল বুঝতে পারছি না। বাড়িয়ে বলছি না, বড্ড ভালো মেয়ে ছিল মালতী। এই দেখুন, দু দুটো দুধের বাচ্চা, বাড়িতে আর ছেলে মেয়ে নেই। বড় ছেলেই খালি বিয়ে করেছিল, মেজোটার এই অঘ্রাণে। এরা কারা? হুজুর, এ আমার বড় মেয়ে জামাই, কাছের গ্রামে বিয়ে হয়েছে, খবর পেয়ে চলে এসেছে। আর ইনারা মেয়ের শ্বশুর শাশুড়ি, বেয়াই বেয়ান। বড় বউয়ের বাপের বাড়ি খবর দিয়েছেন? মালতীর বাপের বাড়ি অনেক দূর হুজুর, রামনগরের কাছে। আজ সকাল থেকে যা অবস্থা হচ্ছে, ভেবেছিলাম আজ সৎকার করে কাল সকালে ছেলেদের। হায় রে, কেন এমন করলি রে মালতী, ওরে তোর কি দুঃখ ছিল রে মনে। শুনুন, বডি আমরা নিয়ে যাব। আত্মহত্যা, অপঘাত মৃত্যু, বোঝেন তো? না না, কেঁদে লাভ নেই, পুলিশের কাজ আমাদের করতেই হবে। কাল সকালেই ওর বাপের বাড়ি খবর পাঠাবেন, ওর বাবা মাকে থানায় দেখা করতে বলবেন, আর আপনার ছেলেদের বলবেন নিজেদের ভালো যদি চায় থানায় আসতে। পরাণ, বডি নামাও। চৌকিদার কোথায় গেল? স্যার ভ্যান আনতে গেছে। এই পর্যন্ত একটানা বলে অরুণ মুখার্জি চুপ করলেন। এশা বলে উঠল, তাতাই ভূত আছে তো? অরুণবাবু মুচকি হাসলেন। দিদি ভাই, ভূত কিনা জানি না, এ তো গল্প না, আমার নিজের অভিজ্ঞতা। অন্বেষা লাফিয়ে উঠল, না তাতাই, ভূতের গল্প চাই। দিদি সোনা, ভূতের গল্প আমি জানি না, অরুণবাবু বললেন। পুলিশে কাজ করতে গিয়ে যেসব অদ্ভুত ঘটনা দেখেছি সেগুলোই বলি তোমাদের, এটা তেমনই একটা। বাবলু বলল, মেসোমশাই, আপনার চা জুড়িয়ে গেল। হ্যাঁ খাচ্ছি, তার আগে এক গ্লাস জল। এক নিঃশ্বাসে জল শেষ করে চায়ে চুমুক দিলেন অরুণবাবু। গরম বেগুনিতে বড় কামড় মেরে বললেন, ভূতে আমিও বিশ্বাস করতাম না, কিন্তু নিজের চোখে যেসব দেখেছি সেগুলোকে আর যাই হোক চোখের ভুল বলে উড়িয়ে দেওয়া যায় না। দিলীপ বলল, তার মানে এখন আপনি বিশ্বাস করেন? এই ঘটনার শেষটুকু শোনো। আসলে কি জানো, মানুষ তো আর যন্ত্র না, যন্ত্র বন্ধ হলো মানুষ মরে গেল, সব শেষ।
এই ধারণা আমার মনে হয় ঠিক না। অরুণবাবু, আপনি আগে খেয়ে নিন তো। রান্নাঘর থেকে এবার ঠাকুমা বললেন, বেগুনি ঠান্ডা হয়ে যাচ্ছে। চুমকি, এই থালাটা নিয়ে যাও। রবিবার বিকেল, শ্রাবণের জল ঝরছে সেই সকাল থেকেই, কোথাও বেরোবার ব্যাপার নেই। আর অরুণ রায় মুখার্জি যেখানে হাজির সেখানে বাকি সবাই শ্রোতা। কত ধরনের অভিজ্ঞতা যে ভদ্রলোকের। খাওয়ার পাট শেষ হলো। বাবলু একটা সিগারেট বাড়িয়ে দিল। সিগারেটের টান দিয়ে অরুণবাবু বলতে শুরু করলেন, লাশ নামিয়ে ভ্যানে তুলে ফিরতি পথে রওনা হলাম। চৌকিদারকে বলে এলাম কাল সকালে বিশ্বাসবাড়ির ছেলেদের থানায় হাজির করাতে। আলপথ দিয়ে আর যাই হোক সাইকেল ভ্যান চালানো সম্ভব নয়। শবদেহের উপর তেরপল চাপিয়ে সামনে টানছে চালক, পেছনে ঠেলছে আমার দুই সেপাই। বৃষ্টি ধরে গেছে, মেঘ কেটে গিয়ে চাঁদ উঠেছে। ধান খেতে অবিরাম ব্যাঙের ডাক, ঝিঝির কানে তালা ধরানো শব্দ, দু চারটে জোনাকিও উঁকিঝুঁকি মারছে ঝোপে ঝাড়ে। রাত থমথম করছে। দুধারের জলমগ্ন ধান ক্ষেত, খাল বিল ঝিলমিল করছে জ্যোৎস্নার রূপলি আলোয়। পেছনে ওরা আসছে। একের পর এক সিগারেট টান দিতে দিতে আমি সামনে। মাথায় নানা রকম চিন্তা। ওই মহিলার কথাবার্তা কিরকম অসংলগ্ন লাগছে না? বড় ছেলে আবাদে কাজ করতে গেছে, বাকি দুই ভাই এখানে। তারা পালালো কেন? বউটা আত্মহত্যা করলই বা কেন? দুটো বাচ্চা আছে। শাশুড়ি বলছে কাল রাতেও সব ঠিকঠাক চলেছে, গ্রামের লোকেদের পাওয়া গেল না। দেওর শাশুড়ি অত্যাচার করেনি তো? তাই বা করবে কেন? বড় ছেলে বউ বাচ্চা রেখে বেশি আয় করতে গেছে, তার টাকাতেই তো সংসার চলে। ভাবছি আর ভাবছি। কাল সকালেই পোস্টমর্টমের জন্য বডি পাঠাতে হবে মেদিনীপুর জেলা শহরে। ওখান থেকে রিপোর্ট পেতে পেতে আরো দুদিন, করণীয় যা কিছু তারপর। শরীর আর চলছে না। আজ সারাদিন যেন ঝড় বইছে। সেই কোন ভোরে দৌড়ানো শুরু হয়েছে। এখন কোয়ার্টারে ফিরে একটু টান হতে পারলে আহ কি আরাম। থানার বড়বাবু মানুষটা খুব ভালো, উনি আসতে চেয়েছিলেন, আমি দিইনি। থানায় সাব ইন্সপেক্টর সাকুল্যে দুজন, ওসি ও আমি। তাই এ ধরনের কেসে যে কোনো একজনকেই আইও অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসার হিসেবে যেতেই হবে। থানায় ফিরতে ফিরতে রাত বারোটা। ডায়েরি কেস রিপোর্ট লিখে বড়বাবুকে সংক্ষেপে জানিয়ে কোয়ার্টারে ফিরলাম যখন ঘড়ির কাঁটা একটা ছুঁই ছুঁই।
ডেড বডি ঢাকা দিয়ে রাখা হয়েছে থানার লাগোয়া আস্তাবলে। দুজন সিপাহীকে পোস্টিং করে দিয়ে এসেছি, তারা রাত জেগে পাহারা দেবে। আস্তাবলের কোনো দরজা নেই তো? আস্তাবল কেন বাপি? তোমাদের থানায় ঘোড়া ছিল? চুমকি বলে উঠল। আগে ব্রিটিশ আমলে ছিল, তখন তো ঘোড়াই একমাত্র বাহন। অরুণবাবু বললেন, পরবর্তীকালে সাইকেল, জিপ, মোটরসাইকেল সব ওই আস্তাবলেই থাকতো। আমি যখনকার কথা বলছি তখন সুতাহাটা থানার ভেহিকেল বলতে একটা মাত্র জিপ আর খানকতক সাইকেল। পাহারা দিতে বলে এলেন কেন? বাবলু বলল, আস্তাবল তো থানার ক্যাম্পাসের মধ্যেই। ক্যাম্পাসের মধ্যে হলেও থানার পাঁচিল ভাঙাচোরা, যখন তখন শিয়াল কুকুর ঢুকে পড়ে। আপনাদের কোয়ার্টার থানা থেকে কত দূরে? থানার মধ্যে ওই ক্যাম্পাসেই। ওসি, সেকেন্ড অফিসার এদের দুজনের কোয়ার্টারই, বাকিরা লোকাল, বাড়ি থেকে ডিউটি করতে আসতো। থানার পেছনে পর পর দুটো কোয়ার্টার। হ্যাঁ, যেখান থেকে বলছিলাম, কোয়ার্টারে ফিরে দেখি রান্নার মেয়েটি ভাত ঢাকা দিয়ে রেখে গেছে। তখন আমি একা লোক। ওই মেয়েটি বড়বাবুর বাড়িতে কাজকর্ম করে, আমায় রান্না বান্না টুকিটাকি কাজ করে দিয়ে যায়। শরীর মন বিছানার দিকে টানছে, সর্বাঙ্গ অবশ। কতক্ষণে শোব? তাড়াতাড়ি চান করে খেয়ে বিছানায় লম্বা হলাম। শুতে না শুতেই গভীর ঘুম। কতক্ষণ কেটেছে জানি না। ঘুমের মধ্যেই হঠাৎ আমার নাকে ভেসে এলো মিষ্টি গন্ধ ওডিকোলনের। আমি কোলবালিশ জড়িয়ে পাশ ফিরে শুলাম। আবার গন্ধ, একেবারে কাছে। ঘুমে চোখ জড়িয়ে আছে। অতি কষ্টে চোখ ফাঁক করলাম। ঘরের মধ্যে জ্যোৎস্নার আলো আর আর একটা ছায়া জানলার শিক ধরে দাঁড়িয়ে আছে। কে কে? পাশ ফিরেই উঠে বসেছি। একটা অল্প বয়সী বউ, মুখখানা মিষ্টি ঢলঢলে, মাথায় আধখানা ঘোমটা। আমায় উঠতে দেখে একটু পেছিয়ে গেছে। ততক্ষণে মাথার বালিশের নিচ থেকে টর্চ আর রিভলভার আমার হাতে উঠে এসেছে। কে কে আপনি? বউটি নিরুত্তর। মনে হলো একটু যেন হাসলো, তারপর হাঁটা দিল ডান দিকে। ব্যাপার কি, এত রাতে অল্প বয়সী বউ থানার মধ্যে? এই ক্যাম্পাসে মহিলা বলতে বড়বাবুর বউ, আর তো কেউ থাকে না। তবে কি কোনো খারাপ উদ্দেশ্যে? ছি ছি, আমি ব্যাচেলার লোক, জানাজানি হলে কেলেঙ্কারি হয়ে যাবে। মহিলা গেল তো ডান দিকে, মানে থানার দিকে। ওখানে গেল কেন?
এখন তো থানায় ডিউটি অফিসার এএসআই শেখর আর একটা আর্ম গার্ড। আস্তাবলে ওই দুটো সেপাই। শেখরের আবার কোনো দোষ টোষ? তাড়াতাড়ি জামাটা গলিয়ে লুঙ্গির ওপর রিভলভার গুজে টর্চ নিয়ে আমি দরজা খুলে বেরিয়ে এসেছি। জ্যোৎস্নার আলোয় ধুয়ে যাচ্ছে চারদিক। আমি হনহন করে, না, কোথাও কেউ নেই। থানার গেটে টুলে ঢুলছিল রাইফেলধারী গার্ড। আমায় দেখে ধড়মড়িয়ে দাঁড়িয়ে উঠে সেলাম ঠুকল। ভেতরে একা শেখর টেবিলে মাথা রেখে ঘুমোচ্ছিল। একবার ডাকতেই তড়াক করে উঠে দাঁড়ালো। স্যার, এসো আমার সঙ্গে। গভীর রহস্য। এদিকেই তো এসেছিল বউটি, এত তাড়াতাড়ি তো চলে যেতে পারে না। হাওয়ায় মিলিয়ে গেল নাকি? শেখরকে নিয়ে দুজনে থানার দক্ষিণ দিকে এগোলাম। থানার পরেই আস্তাবল। সেদিকে এগোতেই খ্যাঁক খোয়া খোয়া। আমাদের চক্ষু স্থির। আস্তাবলের বাইরে দুই সেপাই টান টান হয়ে ঘুমোচ্ছে, আর চার পাঁচটা শেয়াল মহানন্দে টানাটানি শুরু করেছে লাশটাকে নিয়ে। অনেকটা নিয়েও এসেছে। মানুষের শব্দ শুনে লেজ তুলে দৌড়ল। রাগে আপাতমস্তক রিরি করে উঠল আমার। হারামজাদা! প্রচন্ড জোরে একটা লাথি কষালাম দুজনকেই। হাউমাউ করে উঠে দুজনেই পায়ে ঝাঁপিয়ে পড়ল। এবারের মতো মাফ করে দিন স্যার, আর হবে না স্যার, এবারের মতো। কিন্তু ততক্ষণে আমার রাগ উধাও। শরীর দিয়ে ঠান্ডা স্রোত বইতে শুরু করেছে। এ কি দেখছি? শেয়ালের টানাটানিতে শবদেহ বাইরে বেরিয়ে এসেছে, সরে গেছে মুখের কাপড়। জ্যোৎস্নার আলোয় মহিলার মিষ্টি মুখখানা স্পষ্ট। একটু আগে একেই তো আমি দেখেছি জানলায়। নাকে ভেসে এলো ওডিকোলনের গন্ধ। অরুণবাবু আবার থামলেন। বাবলু আস্তে আস্তে বলল, আপনাকে জানাতে এসেছিল? তাই তো মনে হয়। সে রাতে যদি লাশ টেনে নিয়ে যেত শেয়ালে, আমার কপালে গভীর দুঃখ ছিল। থানার ডায়েরিতে কেস হিস্ট্রি হয়েছে, প্রাথমিক তদন্ত হয়েছে। গ্রামের লোক ছাড়তো? সিপাহী দুটো তো বরখাস্ত হতোই, হয়তো সাসপেন্ড হতে হতো আমাকেও। তাছাড়া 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 কেসটা যে সুইসাইড নয় তাও কোনোদিন জানা যেত না। অরুণবাবু বললেন, পোস্টমর্টেম রিপোর্ট জানালো গলা টিপে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। দোষী ধরা পড়ল? নিশ্চয়ই। মেজ ভাই জেরার মুখে স্বীকার করতে বাধ্য হলো। হাতের ছাপও পাওয়া গেল গলায়। কারণ বৌদির প্রতি কুনজর। বৌদি রাজি হয় না, শাশুড়ি ছেলের পক্ষে। তার কথা হলো, তোর স্বামী নেই, দেওয়ারির সঙ্গে একটু আধটু ইয়েতে দোষ কি? এই নিয়ে রাগারাগি ব্যাস। তারপর এসা বলল, তাতাই আর একটা।
আর একদিন সন্ধে হয়ে গেছে, বৃষ্টিও থেমেছে, আজ উঠি। শেষ হলো ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা গল্প ছায়াময়ী। গল্পটি পাঠ করে শোনালাম আমি তরুণ। গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।